আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
হে হোয়াটসঅ্যাপ গাইস, সবাই কেমন আছো? সবাই ভালো আছো? তো আবার নতুন একটা ভিডিও নেই। তো আজকের ভিডিও খুবই মজা হতে চলেছে, প্লিজ ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, ভিডিওটা স্কিপ না করে। আর ভিডিও কি কি হতে চলেছে ভিডিও শুরু থেকে সব কিছু বুঝতে পেরেছি আশা করি। তো বেশি বট না বকে চলো ভিডিও আজকে শুরু করা যাক। তো let's start.
খেলা হবে, খেলা হবে।
নেক্সট।
जब से तुझे देखा दिल को कहीं और
मेरे को जाना पड़ेगा, मेरे को जाना पड़ेगा, मेरे को जाना।
কি ব্যাপার, কি দেখবে?
अबे साले
দেখবে? আরে কোনো প্রবলেম নেই, আমি থাকতে কিসের জন্য দেখবে না? দেখো।
राम नहीं।
सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
নেক্সট।
ও দেশটা তোমার বাপের না।
আরে কাকিমা, আমি বড় হয়ে গেছি, আমি এখন তোমার দুধ খেলে হবে? এখন বড় হয়ে গেছে না, এখন তোমাদের নতুন নতুন বৌমার দুধ খেতে হবে।
क्या बोला तूने?
তোমার দুধ খেলে হয়? পাগল কোথাকার, বোঝে না।
কি করছো ছলা গলা, কিছু বললেই ধরছো চেপে জনগণের গলা। মনে
অসম্ভব, অসম্ভব, অসম্ভব।
রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি।
না কাকিমা, পাবলিকের সামনে একদম মিথ্যা কথা বলবো না।
अच्छा ठीक है।
তুমি রক্ত দিয়ে দেশ স্বাধীন করোনি, কি দিয়ে করেছো জানো? আসলে আমাদের কাকিমা যখন আমাদের দেশটা স্বাধীন হয় সেই টাইমে বর্ডারের ধারে গিয়ে না, আমাদের যারা শত্রু ছিল তাদের সামনে গিয়ে এইভাবে মেরে না,
शाबाश बेटा, बहुत बढ़िया,
দুধ দিয়েই সব অজ্ঞান করে দিয়েছে। সিরিয়াসলি সব মানে দুধ দিয়ে সব মেরে মারা মারা ফেলেছে। ঠিক আছে, কাকিমা দুধের যা পাওয়ার না,
अरे कहना क्या चाहते हो?
সেই যে ধারণা বাইরে।
দেশ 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 বাঁচাতে রক্ত দিতে রাজি আছি, মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি। দেশ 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 বাঁচাতে রক্ত দিতে রাজি আছি, ভয় দেখিয়ে।
ই বাড়া গান মেরেছে কাকিমা। কাকার আন্ডারপ্যান্ট পরে আছে এখানে, তাহলে কাকা যে বাজারে গেছে ভেতরে কিছু পড়েনি, তাহলে তো কাকার আর লঙ্কা লেবুটা দেশে নিয়ে চলে যাবে। লঙ্কা লেবু ভাতের সাথে খুব চিপে চিপে খেয়ে।
নেক্সট।
कब जान पाऊंगा कि लिपस्टिक कड़वी होती है या मीठी?
असंभव, असंभव, असंभव।
अरे भोसड़ी के भूख लगी है तो रेस्टोरेंट में जाओ ना भेंचोद। हाँ, या ये खा लो मेरा, खाओगे आंट भात खाओगे मेरा, या लौड़ा पाव।
এইবারে কে বলেছিল সিঙ্গেল লাইফ বেস্ট? তাকে আমি পেলে না একবার মেরে শার্ট করে ফেলতাম। বোকাচ্ছ না, সিঙ্গেল লাইফ বেস্ট হলে এগুলো কি? এগুলো দেখতে হচ্ছে চোখে ভালো লাগছে? ভালো লাগছে না। মতলব শুনেছিলাম কথাই নাকি ভালোবাসা অন্ধ হয়, তাই বলে কোনটা কুকুরের পোদ কোনটা মানুষের ঠোঁট,
शाबाश बेटा, बहुत बढ़िया।
এটুকু তো পার্থক্য বুঝতে পারে না। মতলব কি এইগুলো কি? আমি আজকে কলেজে দেবো কিছু কিছু, আজকে আমি কচু কচু কলেজে দেবো। তুই
क्या क्या बोला तूने?
দিবি তো দিতে হবে, কিচ্ছু করার নেই।
Introducing my happiness.
এইবার বৌদি কয় কি, ওই কালো বাদরের নাকি হ্যাপিনেস। তাহলে আমরা কি বোকাচোদা?
भाई यहाँ पे क्या हो रहा है? भाई यहाँ पे क्या हो रहा भाई?
হ্যাঁ,
My husband is the most handsome person in the
এ বৌদি তুমি এবার থামো তো, তোমার মারা কথা শুনতে চায় না। তুমি ফার্স্টে লিপস্টিক টেস্ট টেস্ট করলে ঠিক আছে, তারপরে তোমার হ্যাপিনেস বললে ঠিক আছে, এখন তোমার যদি এই বাদরটাকে বলো হ্যান্ডসাম বয়, তাহলে আমরা কি মানে আমাদের তো এমনি মেয়েরা জোটে না পারা। তারপর তোমার কথা শুনে সবাই কালো বাদরের কাছে ধরবে। তাহলে আমার আমাদের আমাদের বিয়ে কি হবে? আমাদের বিয়ে বিয়েও হবে না, এমনি তো সিঙ্গেল মরছি, বিয়েটা হবে না। তোমার জন্য লাস্টে দেখা যাচ্ছে আমাদের সারা জীবন আগুনে থেকে যেতে হবে। তোমরা কি জানো বৌদি কেন বিছানায় লাফালাফি করছে? জানো না? আরে আজকে আমার বৌদিদের বাড়িতে নেমন্তন্ন আছে, কি করতে জানো? আজকে আমি আর বৌদি বিছানায় লুডো খেলবো, তাই না বৌদি?
गाड़ी स्टार्ट कर। चप्पल छूट गया। हम फर्स्ट, हम फर्स्ट, हम फर्स्ट। गाड़ी चला, गाड़ी चला।
আমি জানি ফুল সুন্দর, কিন্তু তার চেয়েও সুন্দর হচ্ছে আমার মহারাজার চোখগুলো।
এই মানে সত্যি আর বৌদির মাথাটা গেছে, বিশ্বাস করো। ওর যদি চোখ সুন্দর হয়, বিশ্বাস করো, ওর ছাড়া বাদরের পুটকি অনেক সুন্দর। ঠিক ঠিক আছে। আর তোমার বরকে যদি অন্ধ করে রাখা হয়, একটা বাচ্চাকে যদি ছেড়ে দেওয়া হয়, সে বাচ্চারা ভয় থেকে বেরিয়ে যাবে, বিশ্বাস করো, একেবারে শেষ। সে ভয়তেই অজ্ঞান হয়ে যাবে তোমার বরকে দেখে। আর ওর চোখ সুন্দর, ও হ্যান্ডসাম, তাহলে পাড়া পৃথিবীর আর লোক কি?
कितने तेजस्वी लोग हैं हमारे पास, कितने शानदार विचार रखते हैं।
ও যদি সবকিছুই হয়, তোমার সব যদি তোমার বরের মধ্যে ঢোকে, তাহলে পরে আমরা কি, আমাদের পৃথিবীর আর লোকগুলো কি? মারা কি বলো তুমি?
একটার বেশি প্রেম করার জন্য ছেলেদের যদি জেল দিত তাহলে বেশিরভাগ ছেলেরাই জেলে থাকতো প্রেমের অভিযোগে।
এবার আমার কি হবে? আমার তো পুলিশে ধরে যাবে। আমি একটা প্রেম করেছিলাম, বিশ্বাস কাকিমা, একটা প্রেম করেছিলাম, বেশি করিনি। আমাকে ধরে যাবে, প্লিজ প্লিজ প্লিজ, আমার ভুল হয়ে গেছে।
असंभव, असंभव, बहनचोद असंभव।
এত ভাব দেখায়ও না, কারণ তোমার চেয়ে সুন্দর সুন্দর পাখি আমি আমার ব্লক লিস্টে রাখি।
এই তোমরা কেউ একদম কিন্তু ভাব দেখাবো না, ঠিক আছে? কাকিমার ব্লক লিস্টে রেখে দেবে, তোমার চেয়ে সুন্দর সুন্দর পাখি কাকিমা সবসময় ব্লক লিস্টে রাখে, বুঝলে? তাই না কাকিমা?
তোমরা কে কে ঝাল খাও কমেন্ট করে অবশ্যই জানাও। আমার তো জাস্ট অসাধারণ লাগে, ওয়াও।
শুধু এটাই বাকি ছিল, বিশ্বাস করো, সব কিছু ইনস্টাগ্রামে দেখে ফেলেছিলাম, এটাই বাকি ছিল। তো আজকে সেটাও দেখা হয়ে গেল। এটা ইনস্টাগ্রাম, এটা অন্য কিছু না, ঠিক আছে? এটা সব কিছু দেখতে পারবা, বাঘের পোদ, মাগির ওটাও দেখতে পারো, ঠিক আছে?
समझ रहे हो, समझ रहे हो आप, समझ रहे हो ना?
জিমন্যাস্টিক দেখাচ্ছ, তাতে আমাদের কোনো প্রবলেম নেই, কিন্তু শেষমেশ দেখো না, জিমন্যাস্টিক দেখাতে গিয়ে নিজের গাঁটটাই না চিড়ে যায়।
जब धैले कवारी मोर बढ़ल बेकरारी, लसर फसर करे लागल देह साया साड़ी, गरम रहे खाके मुर्ग मुसल्लम बलमुआ के बलम बलमुआ के बलम बलमुआ के बलम।
ইরি বাড়া, এর মধ্যে কত ট্যালেন্ট! মুরগির চামড়া সাথে পারে, নিজের গাঁটটাও চিরতে পারে, আবার ইনস্টাগ্রামে এসে পোদটাও নাচাতে জানে।
अरे कहना क्या चाहते हो?
अगिला से सुन तोर पछारे पछारे पछारे,
पछिला से सुनर हमरा गरे अगरे अगरे,
चला होने देखी तनी तोर पछारे पछारे पछारे।
पछिला से
এ তোমাদের কি ওর পাছা পছন্দ হয়েছে? আমার তো হয়নি, কারণ আমার সবসময় না বড় মাঠ লাগে খেলতে গেলে, ঠিক আছে? কারণ এইটুকুনি মাঠ, এই মাঠে আমি যদি খেলা করি বেশিরভাগ বল বাইরে যাবে, তাহলে ভেতরে কি যাবে? আর আমি এখানে মাঠ বলতে কি বুঝতে চাইছি বুঝতে পেরেছো?
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
বাবা গাড়ি কিনে দে নইলে বিহা দিয়ে দে, বাবা গাড়ি কিনে দে নইলে বিহা দিয়ে দে, আমি মনের সুখে গাড়ি চালাবো। আরে ধীরে ধীরে।
আরে মামুনি, তোমরা গাড়ি চালালে হয়, তোমরাই তো গাড়ি চালাবো তো আমি। আমি খুব স্পিডে চালাই গাড়ি, বিশ্বাস করো হাই স্পিডে, বুঝতে পেরেছো?
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
লুচি খাবি আয়, লুচি খাবি আয়।
এই আমি খাবো, আমি খাবো, আমার আমি খাবো, আমার অডিয়েন্স যারা আছে তারা খাবে। আমার খুব লুচি পছন্দ, বিশ্বাস করো গোল গোল মোটা মোটা লুচি খুব পছন্দ আমার, বিশ্বাস করো। আমি খাবো, আমার অডিয়েন্স খাবে, দেবে তো?
अबे साले जब
কুলকুলুচি নরম নরম, মুখে দিবি গরম গরম।
বলছিলাম কি, এখানে লুচি বলতে কি বোঝানো হয়েছে বুঝতে পেরেছো? বুঝতে পারোনি? আরে কমলা লেবু খেতে ডাকছে আমাদেরকে, কারণ ঠান্ডা পড়ে গেছে না, যাবে তো? আমি তো যাচ্ছি, তুমি?
मेरे को जाना पड़ेगा, मेरे को जाना पड़ेगा, मेरे को जाना।
অগিলা সে সুনর তোর পাছারে পাছারে, অগিলা সে সুনর তোর পাছারে পাছারে পাছারে, অগিলা সে সুনর তোর পাছারে পাছারে পাছারে।
Wow, very amazing!
তুমি যতই বারবার পোস্ট করো পাছা সুন্দর পাছা সুন্দর, পাবলিক কখনোই মিথ্যাটা বলবে না, কারণ তোর পাছা সুন্দর নয় তো, তাই না?
कितने तेजस्वी लोग हैं हमारे पास, कितने शानदार विचार रखते हैं।
এই ভিডিওটা এখানে শেষ, তো আবারও ফিরবো নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুবই ভালো লেগেছে। তো ভালো যদি লেগে থাকে একটা কমেন্ট এবং একটা শেয়ার করে দেবে, কারণ তোমাদের একটি কমেন্ট একটা শেয়ারের উপরে নির্ভর করে আমরা নেক্সট ভিডিও কবে আনবো। তো আশা করি তোমাদের ভিডিও ভালো লেগেছে, আর প্লিজ অ্যাকাউন্টটাকে সবাই একটু সাপোর্ট করো। তো দেখা হচ্ছে next video, tata bye bye, সবাই ভালো থেকো।